এই তো আপনার মাল রেডি।
প্লেন কি আমাকে চেয়ে বিদেশ চলে গেল?
এই তো প্লেন ড্রাইভার চলে গেছে।
সারে গামা পা তেরে না রে না, এ কেন আসে না।
মুশকিল, কথায় কথায় গানের কলি। তা গায়ক সাহেব বলছি কি, আপনি আসার আগে তোরা ডাইকে নিয়ে আসতে পারতে। প্লেন কিন্তু ট্রেনের মতো অপেক্ষা করবে না যে আপনারা শাহরুখ খানের মতো লাফ দিয়ে যায় ঠেলে উঠবেন।
যা একটু বাড়িতে দেখা করে আসি।
না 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 রে না রে, ওরে আর যাইস নে, আর যাইস নে।
আপনার জন্য 1.5 ঘন্টা ধরে প্লেন দাঁড় করে রাখিছি, আর একটা মিনিটও দেরি করা যাবে না। তাড়াতাড়ি চলেন, এয়ারপোর্টে চলেন তাড়াতাড়ি। আপনার জন্য প্লেন দাঁড় করে রাখিছি, ও প্লেন আর মাটিতে থাকতে চাচ্ছে না। হ্যালো পার্টনার, আমার সে দূর দূরতা নিয়ে আইছি, শালা দুটো বগে মাথা খারাপ করে দিচ্ছে। তুই তাড়াতাড়ি ওই বিনাশ মদনটা নিয়ে আয়, ওদের ঘুম পাড়ায় দিতে হবে। তারপরে বস আসলে বসের হাতে তুলে দিবানে। তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ও ভাই, ভাই, ভাই গো, এই কোন জায়গায় নাইছেন আমাকে? এই এয়ারপোর্টে তো কোনো প্লেনই নেই। প্লেন কি আমাকে চেয়ে বিদেশ চলে গেল? তাহলে আমি বাড়ি চলে যাচ্ছি।
সারে গামা পা ইয়া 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 ইয়া, এই এয়ারপোর্টে একটাও প্লেন নেই। কে কে কে।
এই এই
এই তো প্লেন ড্রাইভার চলে গেছে। এ ভাই, একে যে প্লেনে করে নিয়ে যাবি এয়ারপোর্টে, সে প্লেন কোন এয়ারপোর্টে রেখে আইছিস? পাশের এয়ারপোর্টে ক।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন, ওই কখন থেকে আপনাকে জন্য প্লেনে এয়ারপোর্টে দাঁড়া করায় রাখিছি, চলেন।
কিরাম এয়ারপোর্ট, একটা প্লেন নেই, আমি কোনে আসলাম? ভাই আমি বিদেশ যাব না।
আরে গামা পা ইয়া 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 ইয়া, প্লেনের ড্রাইভারের কেন মাথায় ঘুমটা ইয়া ইয়া ইয়া, দেখে তো সুবিধের মনে হচ্ছে না ইয়া ইয়া ইয়া।
পার্টনার, এইভাবে আর দেরি করা যাবে না, ওরা কিন্তু সব বুঝে ফেলবে। চলো তাড়াতাড়ি যায় এই বিনাশ মলম দিয়ে ওদের ঘুম পড়ায় দি।
পার্টনার, তুই ঠিকই কইছিস, ওদের ঘুম না পাওয়ালে বোম্বে পাঠানো খুবই কষ্ট হয়ে যাবে নে। যেভাবেই হোক ওদের ঘুম পাড়ায় দিতে হবে। কই সে বিনাশ মলমটা কই? বের কর, বের কর, বের কর।
কি? আমাকে ইউরোপ নেওয়ার কথা কয়ে বোম্বে বেচে দেবে, আমাকে চুল নেবে, দাঁত নেবে, নখ কেটে নেবে। বাড়ি আমার একমাত্র বউ রয়েছে, ওই বর আমি একমাত্র বর, ও আমার ছাড়া বাঁচবে না, আমিও ওর ছাড়া বাঁচবো না, আমি তো যাবো না, আমি পাচার হতে পারবো না রে ভাই, আমি পাচার হবো না। বিষয়টা আমি দেখতেছি। ও প্ল্যান সাকসেসফুল।
আপনি কি বোম্বে বস?
হ্যাঁ, আমি বোম্বে।
এই তো আপনার মাল রেডি। কিন্তু তোমরা কারা? তোমাকে তো চিনলাম না।
আরে গামা পায়া, আমাকে চিনলেন না, আমি সদর ঘাটের মলম পার্টির একজন সদস্য।
তা বাপু তুমি কি না?
আমি বাড়ি যাব।
যা যা তোরা বাড়ি চলে যা, একে সবকিছু বেচা হয়ে গেলি আমি টাকা পাঠাই দিবানে।
চলো বাড়ি চলে যাই।
না আর তো সহ্য করা গেল না, দে এদের বিনাশ মলমটা একটু মাখাই দি। এ তোরা?
বস, আপনি বিনাশ মলম লাগানো রুমাল দিয়ে মুখ মুছলেন?
খতম, গুড বাই, গয়া।
হ্যাঁ, আমরা থাকতে আমাদের বসের জ্ঞান হারাইলো, এ জ্ঞান আমরা রাখবো না।